জাহিদ সাহেব এবং এনাম সাহেব, ওনারা দুইজন কলিগ এবং প্রতিষ্ঠানটা বড় প্রতিষ্ঠানে ওনারা অনেকদিন হলে আছেন, প্রতিষ্ঠানকে ভালোবাসেন এবং প্রতিষ্ঠানের দিন দিন প্রতিষ্ঠান উপরের দিকে যাক সেজন্যে ওনারা যথেষ্ট ডেডিকেটেড ওয়েতে তারা কাজ করেন। ওনারা দুইজন একদিন আলোচনার ছলে ওনাদের যে মিটিংটা হয় সেই মিটিংটা ওনারা যে সময়টা গল্প গুজব করেন সেটা প্রোডাক্টিভ ডিসকাশন বলা চলে। ওনারা একটা আইডিয়া ওনারা জেনারেট করলেন যে একটা family gathering, specially that is mid level and above, তাদের ফ্যামিলি গ্যাদারিং করা হবে, বাচ্চা কাচ্চা সহ আসবে প্রতিষ্ঠানের ভিতরে। পিকনিক তো নর্মালি হয়, তো তাদের পুরস্কার দেওয়া হবে, খেলা হবে। প্রতিষ্ঠানটা অনেক বড়, প্রতিষ্ঠানের ভিতরে ছোট পার্ক আছে, ছোট আপনার চিড়িয়াখানা আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, ফসলের ক্ষেত আছে, সুতরাং জায়গার কমতি নেই, বিল্ডিং গুলো সুন্দর। সুতরাং ফ্যামিলি যদি এসে এই জায়গাটায় দেখে, এই জায়গাটা যদি ফিল করে, তাদের ফ্যামিলি লাইফেও অনেক ভ্যালু অ্যাডিশন হবে এবং তারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। বাবার অফিস এমন, আমার হাজবেন্ড এত বড় অফিসে কাজ করে, এই জাতীয় চিন্তা থেকে তারা প্রপোজাল রেডি করে, তারা একটা খেলাধুলা, কি কি খেলাধুলা রাখবে সেটা করে, বউদের ভাবিদের জন্য কি হবে সেটা ইয়ে করে। এভাবে তারা প্রোগ্রামটা সাজায়। সাজিয়ে ডিরেক্টরকে যখন তারা প্রপোজ করে, ডিরেক্টর আশ্চর্য হয়ে যায় এবং নিত্য নতুনত্ব একটা ব্যাপার আছে বলে তাদের এই প্রস্তাবটা পাশও হয়ে যায় এবং তারা দুইজন তার টিম তৈরি করে এই প্রোগ্রামটাকে সফল করে। এর পরিপ্রেক্ষিতে আসলে তারা যা চিন্তা করেছিল তাই হয়েছে। এই অনুষ্ঠান যেদিন হয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ভিতরে হয়, কারণ কালারফুল বিভিন্ন পতাকা টতাকা বেলুন দিয়ে সাজানো হয়। নর্মালি যে জায়গাটা সুন্দর ছিল সে জায়গাটা আরো সুন্দর কালারফুল হয়ে ওঠে এসব বেলুন ইয়ে এসব কিছুর কারণে। কারণ সেখানে পশু পাখিও ছিল, সেখানে খরগোশ ছিল, সেখানে হরিণ ছিল, সেখানে পুকুরে মাছ লাফ দিচ্ছিল, পুকুরটা বড় ছিল, পুকুরের স্পিড বড় ছিল, নৌকাও ছিল, গোয়াল ঘরে গরু ছিল। সুতরাং আলটিমেটলি পরের দিন সবাই কে কার বাসার ফিলিংসটা কে কতভাবে শেয়ার করতে পারবে তার জন্য কম্পিটিশন। এ নিয়ে পরে 7টা দিন শুধু একটা পজিটিভ ভাইব্রেশনই কেটে গেছে। এটা সেদিন কত লাখ টাকায় সেদিন খরচ হয়েছে, কিন্তু ইনডাইরেক্টলি যে মোটিভেশনটা ক্রিয়েট করেছে, এখানে এমপ্লয়ীদের যে আঁকড়িয়ে রাখা। এর ভিতরে দুইজনের ঘটনা বলি। এই দুইজন ডিপার্টমেন্টাল হেড লেভেলে আর একজন সেকেন্ড ইন কমান্ড লেভেলে ভিন্ন ডিপার্টমেন্টের, তাদের অন্য একটা প্রতিষ্ঠানে যাওয়ার কথাবার্তা চলছিল, অলমোস্ট কাছাকাছি যে তাদের নেগোসিয়েশনটা হয়ে এটা ফাইনাল হয়ে যাবে। এই অনুষ্ঠানের পরে তাদের ওয়াইফরা তাদেরকে যেতে দেয়নি। মানে তুমি যে জায়গায় যাবে, হ্যাঁ টাকার জন্য হয়তো যাচ্ছ বা প্রমোশনের জন্য যাচ্ছ, এখানে হয়তো সেটা দুদিন পরে হবে, কিন্তু ওই প্রতিষ্ঠানে যে তুমি যে সেট হতে পারবে তার গ্যারান্টি কি? কিন্তু এখানে যে জিনিসটা উপভোগ করে আসলাম, যে জিনিসটা দেখে আসলাম, তোমার তো এখানে কোনো সমস্যা নেই। সুতরাং টাকা পয়সা এটা অটোমেটিক আসবে, কাজ করে যাও, প্রমোশন এটাও হবে। সুতরাং এই রিস্কটা নেওয়া দরকার কি? দেখেন ডাইরেক্টলি দুজন এরকম অন্য সবার ভিতরে কিছু না কিছু ভালো একটা মোটিভেশন কাজ করেছে। সো এই দুজন কি বিজনেস পার্টনার না? Yes, they are business partner. Thank you, সাথে থাকবেন।